বিয়ে ভাঙছেই ভাঙছে, ডিভোর্সের জন্য ঠিক কত টাকা চাইলেন ধনশ্রী? টাকার অঙ্ক শুনেই একেবারে মাথায় হাত চাহালের। দেখুন, হার্দিক পান্ডিয়া নাতাশা স্ট্যানকোভিচের বিবাহ বিচ্ছেদের আগেও ঠিক এমনই পরিস্থিতি তৈরি হয়েছিল। ধোঁয়াশা ছিল, নীরবতা বজায় রেখেছিলেন তারা, তবে শেষমেশ সেই জল্পনায় সত্যি হয়। এবার যুজবেন্দ্র চাহাল এবং ধনশ্রী বর্মার ক্ষেত্রেও কি তাই হতে চলেছে নাকি? ধনশ্রী ও চাহালের সম্পর্ক যে আগের মতো নেই তার একাধিক ইঙ্গিত পাওয়া গিয়েছে, তবে তাদের ক্ষেত্রেও ব্যাপারটা এখনো ধোঁয়াশাই রয়েছে। এমনকি তারাও নীরবতা বজায় রেখেছেন, কেউ কিছুই বলছেন না এই নিয়ে। এতদিন জল্পনা ছিল চাহাল ও ধনশ্রীর বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এবার তো তাদের বিবাহ বিচ্ছেদ নিয়ে আরো বড় আপডেট সামনে এসেছে। জানা যাচ্ছে চাহালের থেকে নাকি খরপোশ দাবি করেছেন ধনশ্রী। বিভিন্ন মিডিয়া রিপোর্টস বলছে চাহালের থেকে নাকি বিবাহ বিচ্ছেদের জন্য ষাট কোটি টাকা দাবি করেছেন ধনশ্রী। যদিও এই নিয়ে কোনো পাকা খবর নেই, কারণ দুপক্ষই এখনো নীরব। ফলে খবরের সত্যতা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতেই হবে। জানুয়ারির শুরুতে একটি ইনস্টাগ্রাম স্টোরিতে চাহাল লিখেছিলেন, সোশ্যাল মিডিয়ায় যে খবর ঘুরছে তাতে তিনি স্তম্ভিত। এই খবরগুলি তাকে এবং তার পরিবারকে উদ্বেগে রেখেছে, তবে কোনো খবরের সত্যি মিথ্যে নিয়ে তিনি কিছু বলেননি। দু হাজার কুড়ি সালের বাইশে ডিসেম্বর গুরগাঁওতে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেছিলেন ধনশ্রী এবং যুজবেন্দ্র চহাল। ধনশ্রী পেশায় একজন দন্ত চিকিৎসক এবং কোরিওগ্রাফার। একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে তিনি জনপ্রিয় হন। Bureau report, T V seven Bangla.